আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম বেডশিটের দোকানে। পাইকারি যারা বেডশিট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা চলে আসবেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে কিন্তু আপনারা মানে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন আইটেমের যেই বেডশিটগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা কালেকশন সংগ্রহ করতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই যে যেটা আমি দেখাইতে চাচ্ছিলাম যে দেখেন এগুলো কিন্তু মানে পাইকারি সেল করা হয়, এরকম পেটি পেটি আছে। এই মানে যারাই নেয় আপনার দেখা যাচ্ছে যে 20 পিস, 30 পিস, 40 পিস, ঠিক আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা নিতেছেন অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো, ঠিক আছে। আর এখানে এক ফুলের প্রোডাক্ট আছে, এক ফুলের চাদরগুলো আছে, তারপরে আপনার যেই রকম সুন্দর সুন্দর প্রিন্টের যেই বেডশিটগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন। যদি অফলাইনে যদি নিতে চান, সরাসরি শোরুমে এসে যদি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনারা চলে আসবেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। এবং যদি আপনারা অনলাইনের মাধ্যমে যদি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা চলে আসবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি মাত্র যেটা আপনাদেরকে দেখাইলাম, এটা হলো বালিশের কভার, ঠিক আছে। এগুলো হলো বালিশের কভার। আর পুরো বডিটাও কিন্তু চাদরের পুরো বডিটাও কিন্তু এই রকমই হবে, ঠিক আছে, সেম এইরকম হবে। আচ্ছা, এটা হলো এক ফুলের এই একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু পুরো বডি কিন্তু এরকমই থাকবে। আপনার যখন বেডশিটটা যখন খাটের উপরে যখন ইয়ে করবেন, বিছায় দিবেন, তখন কিন্তু আপনার পুরা বডিটা কিন্তু সেম এরকম দেখা যাবে, ঠিক আছে। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাদেরকে। আর ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। এক পিস দুই পিসের জন্য আপনারা যোগাযোগ করবেন। এক পিস দুই পিসের জন্য সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। আর সর্বনিম্ন যেই প্রাইসটির কথা আমি আপনাদেরকে বলবো, সর্বনিম্ন আপনার যেহেতু এগুলো মানে মোটামুটি হাই কোয়ালিটি এবং মোটামুটি মানসম্মত, আপনার 320 টাকা থেকে শুরু করে আপনার ওদিকে 1000, 1200, 1300, 1400, 1800, 2000, 2500, 3000, 3500 টাকা পর্যন্ত আছে। সেগুলো অনেক হাই গ্রেডের। তো যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন অনলাইনে, যেই নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো নেক্সট সুন্দর কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।